গাছে তো অনেক অনেক টমাটো আছে, ভুয়ালা তো নয়, যাই টমাটো খায়।
কে বে এখানে বে আর বুয়ে কষ্ট করে জমি করছে আর কে।
হ্যাঁ, এখানে লাশ কেন?
দেখ দেখ বাচ্চা আছে।
কি মরে গেছে?
ওটা
মারা গেছে। সিআইডি কে কল করতে হবে। এই সিআইডি কে তো কল করতে হবে এখন।
জায়গায় বেতা গো বান্ধবী।
কে ফোন দিলে যাবে দেখি তো। হ্যালো, কে বে?
স্যার, এখানে একটা লাশ পাওয়া গেছে।
কি বাস পাওয়া গেছে? কিসে?
স্যার, বাস নয়, লাশ পাওয়া গেছে, লাশ।
হ্যাঁ, কিসের বাস বেটা পাওয়া গেছে?
বাস নয় স্যার, লাশ পাওয়া গেছে, লাশ। এবার বুঝতে পেরেছেন?
ও হ্যাঁ, বুঝতে পেরেছি, লাশ কোথায়?
স্যার, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ভব করে চলে আসুন।
ঠিক আছে, আমি আসছি, তুমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকো। আচ্ছা, অ্যাড্রেসটা দিয়ে দাও তাহলে।
অ্যাড্রেসটা দিই।
আচ্ছা ঠিক আছে। শালা শুক্রবার ছিল, মনে করলাম বা ফের দিছে দয়াকে ফোন দিয়ে। হ্যালো দয়া, কোথায় আছো? মাঠে। কি করছো? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, একটা লাশ পাওয়া গেছে।
জমিটা তো সব ধান মান কাটা হয়ে গেছে, জমিটা তো দেখতে ভালোই লাগছে। উফ, পেটে ডাক দেওয়ার সময় পেলো না। এই জায়গায় এখন কি করবো, এখন মেলা বাড়িও তো যেতে পারছি না, মেলা দূর আশেপাশে দেখে আসি না, বসে যাও। কোন ছোট কালে মাঠে হেগেছিলাম, দেখি এখন কেমন শান্তি পাবো। সময় বিরক্ত করছে। কে লেখা আছে দেখি ফোনটা ধরে। হদ্দমান কে?
দয়া, আমি এসএপি পদ্মমান। পদ্মমান না, আমি এসএপি পদ্মমান। তাড়াতাড়ি আসো, একটা লাশ পাওয়া গেছে।
কি হদ্দমান?
দয়া, আমি এসএপি পদ্মমান, এখন চুলকার সময় না দয়া, তাড়াতাড়ি আসো, আমাদের একটা লাশ পাওয়া গেছে, তার অভিযানে যেতে হবে। তাড়াতাড়ি আসো, আমি ফোনটা কেটে দিলাম, আমি চলে আমি ওই জায়গায় চলে যাচ্ছি, তাড়াতাড়ি আসো।
স্যার আমি হাগছি, হাগা টাকা করে আসছি।
তাহলে ওই জায়গায় কোনো পানি টানি পাইলে সুযোগ করে নাও, নাহলে ঢেলতে ঘুষে চলে আসো তাড়াতাড়ি। অভিজিৎকে ফোন দি। হ্যালো অভিজিৎ,
অনেকদিন পর সিআইডি থেকে তো ছুটি পেয়েছি। শালা সিআইডিতে তো চাকরি করে এতদিন তো টাকা পয়সা পেলাম না। হ্যালো কে?
হ্যালো, কোথায় আছো? তুলছো পাঁচ না বারোর বাল তুলো আমার, তাড়াতাড়ি আসো, আর না আসলে গায়ের মারা দাও গা, বলছো যাও।
ও শালা, আমি তো স্যার, আমি ছাগলকে ঘাসটা দিয়ে আসি, রাখি। স্যারের সাথে ভালো দেয়, যদি কিছু টাকা পয়সা পাই স্যারের কাছে।
বললো যে পানি না তো ঢেল দে, তাড়াতাড়ি ছুটে চলে। পানি পালাম না, ঢেলও পালাম না, দেখা যাক লাড়া দিয়ে দেব মহাশয়।
এসেছো?
আর আমি
দয়া, তোমার ঘাস খাওয়া হয়েছে না গায়ে আরাম হচ্ছিল? কিসের একটা গন্ধ বাড়ছে গুগু? দয়া, তুমি গন্ধ পাচ্ছ?
জি স্যার, গন্ধ তো পাচ্ছি, আমার তো গন্ধ লাগছে।
হুম, তুমি গন্ধ পাচ্ছ? ও, তুমি তো বোধহয় মাঠে হাঁটছিলা নাকি? পানি পাওনি?
স্যার, আপনার ফোনের চোদনে লারা ঘুষে চলে এসেছে।
ভালো করে
আমি সিআইডি এতক্ষণ ধরে কল দিচ্ছি তা আসে না কেন?
হ্যাঁ, আমরা চলে এসেছি। কোথায় লাশ, কোথায়? তো দেখো তো,
বলছে লাস্টে কেউ হাত
জি
তো নির্মম ভাবে মার্ডার করা হয়েছে।
এ জায়গায় কি এটা? স্যার পেয়েছি।
কই দেখি কি ব্যাপার।
কি এটা?
তো এই অস্ত্র তো অনেক দামি,
তা কুড়ি লাখ বিশ লাখ টাকা এবং হবে স্যার।
বুঝতে পারছি দয়া।
এই বলছে এ
এটার মানে বুঝতে পারলে দয়া
আমার ভালো করে দিয়েছি স্যার।
বুঝলে
স্যার কিছু বলিনি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
কি পকেটে?
দয়া তুই বলছে স্যার ইয়া
স্যার কিছু পেয়েছেন নাকি? পকেটে কিছু বললেন যে?
না না দয়া, সেরকম কিছু পাইনি। চলো লাশটা নিয়ে চলো, অত বকিও না, অত বকতে হয় না, চলো নিয়ে চলো।
চলেন স্যার, ধরেন
ধরো।
না না থামো থামো,
অভিজিৎ স্যার তুলেন,
বড়টা দে।
স্যারটাকে নিয়ে চলেন।
এটা কি? এটা তো মনে হচ্ছে অনেক দামি, হয়তো লাশের হতে পারে।
না
হয়তো দৌড়াছাড়া করতে লেগে দৌড়াছাড়া করতে লেগে হয়তো বাইরে থাকিয়েছে। দয়া লাও এটা, থাও, এটা
ভাই দেখি।
জি স্যার, এটা মারে পালাচ্ছিল তখন
চেক করতে হবে।
জি স্যার।
বাদ।
শালা আমার এই জিনিসটা ভালো হলো, হাতে দিবে নিয়ে নিবো।